আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে যে জায়গাটায় আছি এটাকে বলা হয় রকফেলার লুকআউট। এই জায়গাটাই শেয়ার করব আপনাদের সাথে। I hope আপনাদের ভালো লাগবে।
লুকআউট বা ওভারলুক হচ্ছে রাস্তার পাশে এরকম দাঁড়ানোর জায়গা, যেই জায়গা থেকে আপনি আশেপাশের যে দৃশ্য বা সৌন্দর্য সেটা দেখতে পারবেন। আমি এই মুহূর্তে যে রাস্তাটায় দাঁড়িয়ে আপনাদেরকে সামনের ভিউটা দেখাচ্ছি, এটা হচ্ছে Hudson রিভারের পাশ দিয়ে একটা রাস্তা। এই রাস্তাটা New Jersey তে পড়েছে। দূরের যে শহরগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে New York, মাঝখানে হচ্ছে Hudson River. এই রাস্তাটা New York এর যে অরেঞ্জ বা রকল্যান্ড কাউন্টির সাথে New Jersey কে সংযুক্ত করেছে। আর এই রাস্তাটা যখন করা হয় তখন অনেক জায়গা দান করেছিলেন রকফেলার। রকফেলার হচ্ছে ওই সময়ের বড় লোক। এখনও কিন্তু New York এ Rockefeller center রয়েছে, যারা এই বড় বড় বিল্ডিংগুলো ওরা 1930 সালের দিকে করেছিল, সেই সময়ের অনেক বড় লোক তারা। এখনও রকফেলার ফ্যামিলি অনেক বড় লোক USA তে। সো যেহেতু উনি এই জায়গাটা দান করেছেন, তাই উনার এই জায়গায় এই স্থানে ওরা যে লুকআউটটা করেছে সেটা রকফেলার লুকআউট নামকরণ করেছে। ফলে লোকজন এই জায়গায় এসে দাঁড়ায়।
আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে New Jersey র এরিয়া, আর এখানে হচ্ছে Hudson River. এর অপর পাশে হচ্ছে New York এর ব্রোঞ্জ, ডান পাশে হচ্ছে Manhattan, তারপর ওয়াশিংটন যে ব্রিজ।
এই জায়গা থেকে সামনে কি কি দেখা যায়, অর্থাৎ কোন পাশে ব্রঞ্জ বা কোন পাশে Manhattan, মাঝখানে যে Hudson River, কি কি ব্রিজ এখানে রয়েছে, এর যে একটা বর্ণনা, অর্থাৎ আপনি যা সামনে যা দেখবেন তার বর্ণনাটা এই জায়গাটায় দেয়া এবং এর কিছুটা ইতিহাস খুব সুন্দরভাবে এখানে তুলে ধরেছে।
1609 সালে ডাচরা প্রথম এই জায়গাটায় আসে। তারপর এখানে যে নেটিভ আমেরিকান ছিল তাদের সাথে ওদের ব্যবসা শুরু হয়।
আমরা যখন হাইওয়ে দিয়ে যাই স্বাভাবিকভাবে আমরা ক্লান্ত হয়ে যাই অনেকক্ষণ ড্রাইভ করার পর, তখন আমাদের একটু রেস্ট নেওয়ার প্রয়োজন হয়। আমরা অনেক সময় গ্যাস স্টেশন বা পেট্রোল পাম্পে দাঁড়াই। অনেক সময় কিন্তু রাস্তার পাশেই রেস্ট নেওয়ার বা আপনি যে একটু বিশ্রাম নেবেন তার জায়গা থাকে। আর এই লুকআউটে এক হচ্ছে আপনি বিশ্রাম নিতে পারবেন, কিছুক্ষণ এই জায়গাটায় রেস্ট নিলেন, আর এইদিকে যে সৌন্দর্য সেটা আপনি দেখলেন এবং খুব ভালোভাবে যেন দেখা যায়। দেখুন এখানে দূরবীনের ব্যবস্থা ওরা করে রেখেছে যে আপনি যদি দূরের বিল্ডিংগুলা বা দূরে যে এখানে ওয়াশিংটন ব্রিজ রয়েছে সেটা আপনি যদি খুব ভালোভাবে দেখতে চান সেই ব্যবস্থাটাও করা।
এই জায়গাগুলোতে বাইনাকুলার দেখুন সেট করা আছে। আপনি যদি একদম ক্লিয়ার ভিউ দেখতে চান তাহলে এই জায়গা থেকে যেন দেখা যায়, অর্থাৎ New York এর Manhattan এর ভিউ, বা আমরা যদি এখানে ওয়াশিংটন ব্রিজ রয়েছে এর ভিউটা খুব ক্লিয়ার বা সুন্দরভাবে দেখতে চাই, সেই ব্যবস্থা এই জায়গাটায় করা।
এই জায়গাগুলোতে যখন আমরা আসি, যখন আমরা এসে দাঁড়াই, তখন একটা জিনিসই আমাদেরকে মুগ্ধ করে, সেটা হচ্ছে দেখুন, যাদের ক্ষমতা ছিল এই নদীগুলো দখল করার, এখানে তাদের বড় বড় বিল্ডিং বানানোর, তারা এটা না করে তারা দেখুন সুন্দর একটা পার্কওয়ে করেছে, রাস্তা করে দিয়েছে। এবং এখানে দেখুন নদীটা নদীর মতোই আছে, এত বছর হয়ে যাচ্ছে, বছরের পর বছর এটা প্রবাহিত হচ্ছে, নদীর কিন্তু কোনো পানি প্রবাহ কমছে না বা নদী দখল হচ্ছে না। এবং ওরা প্রকৃতি বা এই জিনিসটাকে ধরে রেখেই কিন্তু ওদের ডেভেলপমেন্টটা করছে। আমি যখনই এই রাস্তা দিয়ে যাই তখনই আমি একটু দাঁড়াই, কিছুক্ষণ দাঁড়াই, রেস্ট নিই বা এই সৌন্দর্যটা দেখি। এক একটা সময় এক এক রকমের সৌন্দর্য, দিনে একরকম, রাতে একরকম, আমার কাছে ভালো লাগে।
এই জায়গাটায় লোকজন আসছে, আর লোকজন যেন এখানে যখন এসে বসবে তারা যেন খাবার কিনে খেতে পারে, তাই ফুড ট্রাক রয়েছে এখানে। এই জায়গাটায় ফুড ট্রাক। তারপর দেখুন এখানে পার্কিং এর ব্যবস্থা। এটা Hudson River এর পাশ দিয়ে New Jersey র একটা পার্কওয়ে, পার্কওয়ের পাশেই লোকজন এসে যেন দাঁড়াতে পারে সেই ব্যবস্থাটা করা। আর এখানে ইনফরমেশনগুলো দেয়া। দেখুন আমরা যে জায়গাটায় আছি, আর এর মাঝখানেই হচ্ছে Hudson River, এক পাশে হচ্ছে New York, আরেক পাশে হচ্ছে New Jersey. আর এই পার্কওয়েটা হচ্ছে যে প্যালিসেড ইন্টারস্টেট যে পার্কওয়ে, এই পার্কওয়েটা 42 মাইলের একটা পার্কওয়ে। এটা কোথায় শুরু হয়েছে, কোথায় গিয়ে শেষ হয়েছে, সেই ইনফরমেশনটা এই জায়গাটায় দেয়া। আর অতীতে এটা কেমন ছিল এই জায়গাটা, 1898 সালে কেমন ছিল, তারপর 1930 সালে, আজ থেকে 100 বছর আগে যখন জর্জ ওয়াশিংটন ব্রিজের কনস্ট্রাকশন হয় তখন কেমন ছিল। নদীর পাড়ে আমাদের বসে থাকতেই ভালো লাগে। আর এই নদীর পাশটা যদি হয় এরকম উঁচু এবং দেখুন একটা বিশাল নদী, আর ওই পাশে যদি থাকে এরকম Manhattan এর ভিউ বা জর্জ ওয়াশিংটন রিভারের ভিউ, তাহলে কার না ভালো লাগবে। তাই যখনই লোকজন এই পার্কওয়ে দিয়ে যায় তখন তারা কিছুটা সময় এই জায়গাটায় ব্যয় করে, সেটা দিনে হোক বা রাতে হোক। রাতের ভিউটা অনেক সুন্দর, বিশেষ করে যখন এই যে Manhattan স্কাইলাইনের লাইটগুলো যখন দেখা যায় সেটা আমার কাছে বেশি ভালো লাগে। আর দিনের বেলা আসলে এই যে জাহাজগুলো যাচ্ছে, সেই জাহাজগুলার যে যাওয়া আসা যাওয়া সেটা দেখতে কিন্তু ভালো লাগে। আর যেটা আমি আপনাদেরকে আগেই বলেছি যে 1600 সালের দিকে যখন ডাচরা প্রথম এখানে আসে, এখানকার যে নেটিভ আমেরিকান ছিল, তারপর তাদের সাথে ইউরোপিয়ানদের ব্যবসা শুরু হয়। আমাদের দেশেও কিন্তু ডাচরা এসেছে, পর্তুগিজরা এসেছে, তারা ব্যবসার জন্য এসেছে। ঠিক এরকমভাবেই তারা যখন কলম্বাস আমেরিকা আবিষ্কার করে, আমেরিকা আবিষ্কার করার পর তারাও কিন্তু এই জায়গাটায় আসে ব্যবসা করার জন্য, এবং তারা Hudson River এর এই জায়গাটায় আসে। আর আস্তে আস্তে দেখুন Manhattan, আজকের Manhattan যেটাকে আমরা বলি পৃথিবীর রাজধানী। দূরে যে স্কাইলাইনগুলো দেখতে পাচ্ছেন সেটাই Manhattan এর স্কাইলাইন।
Rockefeller center একদম Manhattan এ। আর এই জায়গায় যে লোকজন ভিউ দেখার জন্য আসে, ওরা যে লুকআউটটা বানিয়েছে এটার নাম দিয়েছে Rockefeller lookout.
Se hacía esto, bueno, así se hacía y pude alcanzar papi.
দূরে এম্পায়ার স্টেট বিল্ডিং সেটা দেখা যাচ্ছে, যদিও আপনারা বুঝতে পারবেন না, কিন্তু আপনাদেরকে যদি আমি ছবিতে দেখাই যে দেখুন এখানে ওরা ছবিতে বুঝিয়ে দিয়েছে যে এই জায়গাটায় এটা হচ্ছে ক্রিসলার বিল্ডিং, আর এর পাশেই হচ্ছে এম্পায়ার স্টেট বিল্ডিং। আজ এ পর্যন্তই। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।